হ্যাপি সরস্বতী পূজা। আমরা রেডি, বেরিয়ে পড়লাম নেহাদের বাড়িতে যাওয়ার জন্য। তো নেহাদের বাড়িতে যাচ্ছিলাম, রাস্তা দিয়ে অনেকগুলো ছোট ছোট সরস্বতী ঠাকুর দেখতে পেলাম। তো ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। দেখো ছোট ছোট সরস্বতী। অ্যাকচুয়ালি পুজোটা 2 দিন, তার জন্য সরস্বতী একটু কম ডিভাইড হয়ে গেছে। ফাইনালি নেহাদের বাড়িতে চলে এসেছি। দেখো কত ছোট্ট একটা বাচ্চা, একদম কিউটি কিউটি ছোট ছোট। পুজো স্টার্ট, ঠাকুরমশাই চলে এসেছে। এখানে পুজোর সব জোগাড় চলছে। অ্যাকচুয়ালি পুজো কালকেও হবে, আজকেও ছিল। আজকে অনেকের বাড়িতেই পুজো করেছে, যেমন আমাদের এখানে 2-3 জায়গায় পুজো হয়ে গেছে।
একদম সেজে গুজে রেডি।
আমাদের নেহারানি সেজেগুজেও রেডি। আমার ভাই বললো আমাকে একটু গোলাপ লাগাতে, নেহাদের বাড়িতে গোলাপ ফুল ছিল, বললো মাথায় গোলাপ লাগাতে। আমি গোলাপ লাগানোর চেষ্টা করছিলাম, কিন্তু দেখো পড়ে গেল, ক্লিপ ছিল না, তার জন্য একটা লাগিয়েছিলাম। তারপর যে কোথায় গেল গোলাপটা আর খুঁজেই পেলাম না। আমাদের নেহারানি কত কাজ করে, দেখো কাজ করছিল, পুজোর কাজ করছিল, ঘাট পাতবে। কে কে ঘুরলে সরস্বতী পূজায় আজকে একটু বলো। আমার তো আজকে সারাদিনটা খুব ভালোই কাটলো, ওদের বাড়িতেই ছিলাম অনেকটা সময়, তারপর একটু ঘুরোঘুরি করলাম। পুজো চলছিল, ঠাকুরটা খুব মিষ্টি হয়েছে। জোড়া হাঁসের পুজো ছিল ওদের বাড়িতে, ওর মানসিক ছিল। দেখো দেখতে পাবে দুটা হাঁস আসছে। আজকের দিনটা খুব ভালোই কাটলো, সারাদিন মজা করলাম। কালকেও আছে পুজো, দেখি যদি পারি কালকেও ঘুরু ঘুরু করব। দেখা যাক, কালকে তো ডিউটি আছে, তারপরও দেখি যদি পারি। ইচ্ছা করে অনেকই, উপায় নেই। আগে যখন ছোট ছিলাম তখন তো সরস্বতী পূজা মানে খুব ব্যাপার, এখন তো আর সেইভাবে করে কিছু হয় না। তারপরেও অনেকটা মজা করেছি আজকে, ভালোই কাটলো। কে কে ঘুরতে গেলে, কে কে কালকে যাবে ঘুরতে বলবে, সবার কেমন কাটলো সারা দিনটা। দেখো যজ্ঞ হচ্ছিল, এদিকে দেখবে সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে অঞ্জলি দেওয়ার জন্য। এটা আমাদের নেহার মিষ্টি বুনু। পূজা ফাইনালি কমপ্লিট। তারপর আমাদের নেহারানি একটু ফটোশ্যুট করলো। তো আমরা খেতে বসে পড়েছি, এখন আমরা খিচুড়ি খাবো। আমার মা আর ভাইও চলে এসে পড়েছিল, আমরা সবাই বসে পড়েছি খিচুড়ি খেতে। তারপর নেহা বললো দে আমি একটু ভিডিও বানিয়ে দিই, তো একটু ভিডিও করে দিল। দেখো আমরা খাচ্ছি। কেমন লাগলো ভিডিওটা সবাই একটু বলবে। টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
ভাই দেখাও।
And again happy Saraswati Puja. Tata, bye bye.